আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাই তিনি একবার হজ করতে গিয়ে কাবা শরীফ তাওয়াফ করছিলেন।
আল্লামা শিবলি রহমাতুল্লাহি আলাইহি তিনি একবার হজ করতে গিয়ে কাবা শরীফ তাওয়াফ করছিলেন।
কি তাওয়াফ করছেন?
কি তাওয়াফ করছেন?
কাবা শরীফ তাওয়াফ করছেন।
কাবা শরীফ তাওয়াফ করছেন।
তিনি লক্ষ্য করলেন তার সামনে একটি যুবক কাবা শরীফ তাওয়াফ করে, সামনে সামনে কাবা শরীফ তাওয়াফ করে।
তিনি লক্ষ্য করলেন তার সামনে একটি যুবক কাবা শরীফ তাওয়াফ করে, সামনে সামনে কাবা শরীফ তাওয়াফ করে।
কাবা শরীফ তাওয়াফ করে ঠিকই, কিন্তু ওই যুবক কোনো দোয়া পাঠ করে না।
কাবা শরীফ তাওয়াফ করে ঠিকই, কিন্তু ওই যুবক কোনো দোয়া পাঠ করে না।
ওই যুবক কাবা শরীফের চারপাশে তাওয়াফ করে, চক্কর দেয়, আর আল্লাহর হাবিবের উপরে শুধুমাত্র দরুদ ও সালাম পড়ে।
ওই যুবক কাবা শরীফের চারপাশে তাওয়াফ করে, চক্কর দেয়, আর আল্লাহর হাবিবের উপরে শুধুমাত্র দরুদ ও সালাম পড়ে।
বলুন না সুবহান। আর একটু আস্তে কন সুবহান আল্লাহ।
আরেকটু
কি পড়ে?
কি পড়ে?
সবাই বলেন কি পড়ে?
সবাই বলেন কি পড়ে?
দরুদ পড়ে।
দরুদ পড়ে।
ওই শিবলি রহমতুল্লাহ আলাই যুবককে জিজ্ঞেস করলো, বাবা অনেকক্ষণ ধরে খেয়াল করলাম তুমি কাবা শরীফের চারপাশে চক্কর দিচ্ছ, কাবা শরীফ তাওয়াফ করার সময় আমি দেখলাম তুমি দোয়া পড়ো না, তুমি কি কোনো দোয়া পারো না?
ওই শিবলি রহমাতুল্লাহি আলাইহি যুবককে জিজ্ঞেস করলো, অনেকক্ষণ ধরে খেয়াল করলাম তুমি কাবা শরীফের চারপাশে চক্কর দিচ্ছ, কাবা শরীফ তাওয়াফ করার সময় আমি দেখলাম তুমি দোয়া পড়ো না, তুমি কি কোনো দোয়া পারো না?
তুমি শুধুমাত্র তাওয়াফ করার সময় নবীজির উপরে দরুদ পড়ো, তুমি কি কোনো এছাড়া নির্দিষ্ট যে দোয়া আছে এই দোয়াগুলো তুমি পারো না?
তুমি শুধুমাত্র তাওয়াফ করার সময় নবীজির উপরে দরুদ পড়ো, এছাড়া নির্দিষ্ট যে দোয়া আছে এই দোয়াগুলো তুমি পারো না।
সুবহানাল্লাহ। ওই যুবক শিবলি রহমাতুল্লাহ আলাইকে বলল, হুজুর আমি এই যে কাবা শরীফ তাওয়াফ করলাম আর আল্লাহর হাবিবের উপরে দরুদ সালাম পেশ করলাম, আমি অন্য সকল দোয়া সবগুলোই পারি, কিন্তু দরুদ শরীফের ফজিলত আমাকে এমনভাবে আকর্ষণ করেছে, এই দরুদ শরীফের মাহাত্ম্য ফজিলত আমি নিজ চোখে যেটা দেখেছি, যা আমাকে অন্য কোনো দোয়ায় আমাকে এত আকর্ষণ করে নাই।
ওই যুবক শিবলি রহমাতুল্লাহি আলাইহিকে বলল, হুজুর, আমি এই যে কাবা শরীফ তাওয়াফ করলাম আর আল্লাহর হাবিবের উপরে দরুদ সালাম পেশ করলাম, আমি অন্য সকল দোয়া সবগুলোই পারি, কিন্তু দরুদ শরীফের ফজিলত আমাকে এমনভাবে আকর্ষণ করেছে, এই দরুদ শরীফের মাহাত্ম্য ফজিলত আমি নিজ চোখে যেটা দেখেছি, যা আমাকে অন্য কোনো দোয়ায় আমাকে এত আকর্ষণ করে নাই।
বলুন না সুবহানাল্লাহ। শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাই জানতে চাইলেন, বাবা কি এমন তোমার দরুদ শরীফের ফজিলত, তুমি এমন কি পেয়েছো যা অন্য কোনো দোয়া তোমাকে আকর্ষণ করে নাই?
শিবলি জানতে চাইলেন, বাবা কি এমন তোমার দরুদ শরীফের ফজিলত তুমি এমন কি পেয়েছো যা অন্য কোনো দোয়া তোমাকে আকর্ষণ করে নাই?
ওই যুবক এবং বলতেছে, আমি একবার আমার বাবাকে নিয়ে হজ পালনের জন্য রওনা করেছি।
ওই যুবক বলতেছে, আমি একবার আমার বাবাকে নিয়ে হজ পালনের জন্য রওনা করেছি।
হজ পালনের জন্য রওনা হয়ে যখন বাগদাদে পৌঁছলাম, বাগদাদে যাওয়ার পরে আমার বাবা অনেক অসুস্থ হয়ে পড়লেন।
হজ পালনের জন্য রওনা হয়ে যখন বাগদাদে পৌঁছলাম, বাগদাদে যাওয়ার পরে আমার বাবা অনেক অসুস্থ হয়ে পড়লেন।
সফররত অবস্থায় আমার বাবা অসুস্থ হয়ে পড়লেন।
সফররত অবস্থায় আমার বাবা অসুস্থ হয়ে পড়লেন।
রাত্রবেলা কোথায় যাব?
রাত্রবেলা কোথায় যাব?
আমার বাবা অসুস্থ হওয়ার কিছুক্ষণ পরেই দুনিয়া থেকে বিদায় নিল, মৃত্যুবরণ করল।
আমার বাবা অসুস্থ হওয়ার কিছুক্ষণ পরেই দুনিয়া থেকে বিদায় নিল, মৃত্যুবরণ করল।
কিন্তু আশ্চর্য হওয়ার বিষয় হলো, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কোনো লোকজন আমার সাথে নাই, তাতেও কোনো সমস্যা ছিল না।
কিন্তু আশ্চর্য হওয়ার বিষয় হলো, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কোনো লোকজন আমার সাথে নাই, তাতেও কোনো সমস্যা ছিল না।
কিন্তু আমি কিছুক্ষণ পর দেখতে পেলাম আমার বাবার ওই চেহারাটা শুয়োরের মতো বিকৃত হয়ে গেল।
কিন্তু আমি কিছুক্ষণ পর দেখতে পেলাম আমার বাবার ওই চেহারাটা শুয়োরের মতো হয়ে গেল।
আমার বাবার চেহারাটা বিকৃত হয়ে গেল, তার আগের সুন্দর চেহারাটা আর নাই।
আমার বাবার চেহারাটা বিকৃত হয়ে গেল, আগের সুন্দর চেহারাটা আর নাই।
এজন্য আমার খুব কষ্ট লাগলো, কি করব, কোনো লোকজন নাই, আমি একা মানুষ, এজন্য আমি রাতের বেলা দাফনও করতে পারলাম না।
এজন্য আমার কষ্ট লাগলো, কি করব, লোকজন নাই, আমি একা মানুষ, এজন্য আমি রাতের বেলা দাফনও করতে পারলাম না।
আমি এটা ভাবতে ভাবতে ওই তার পাশেই আমি আমার হাঁটুর উপরে মাথা দিয়ে আমি একটু শরীর সফররত অবস্থায় থাকার কারণে শরীর ক্লান্ত হয়ে পড়ল, আমার চোখে তন্দ্রা এসে গেল।
আমি এটা ভাবতে ভাবতে ওই তার পাশেই আমি আমার হাঁটুর উপরে মাথা দিয়ে আমি সফররত অবস্থায় থাকার কারণে শরীর ক্লান্ত হয়ে পড়ল, আমার চোখে তন্দ্রা এসে গেল।
তন্দ্রা যখন এসে গেল আমি দেখতে পেলাম একজন বুজুর্গ মানুষ পাগড়ি পরা অবস্থায় তিনি আমার বাবার লাশের পাশে এসে বসে গেল।
তন্দ্রা যখন এসে গেল আমি দেখতে পেলাম একজন বুজুর্গ মানুষ পাগড়ি পরা অবস্থায় তিনি আমার বাবার লাশের পাশে এসে বসে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি দেখতে পেলাম আমার বাবার লাশের উপর থেকে একটি কাপড় দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম।
আমি দেখতে পেলাম আমার বাবার লাশের উপর থেকে একটি কাপড় দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম।
ওই ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি এসে, সুন্দর চেহারা বিশিষ্ট লোকটি এসে আমার বাবার চেহারা থেকে কাপড়টি সরিয়ে তার হাত দিয়ে এভাবে করে টান দিলেন, মুছে দিলেন।
ওই ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি এসে, সুন্দর চেহারা বিশিষ্ট লোকটি এসে আমার বাবার চেহারা থেকে কাপড়টি সরিয়ে তার হাত দিয়ে এভাবে করে টান দিলেন, মুছে দিলেন।
আমি দেখতে পেলাম আমার বাবার চেহারাটা যে শুয়োরের মতো বিকৃত হয়ে গিয়েছিল, ওই ব্যক্তি আমার বাবার চেহারায় মোছা দেওয়ার পর আমার বাবার চেহারাটা আগের থেকে অনেক অনেক গুণ সুন্দর নুরানি জলমল করতে শুরু করলো।
আমি দেখতে পেলাম আমার বাবার চেহারাটা যে শুয়োরের মতো বিকৃত হয়ে গিয়েছিল, ওই ব্যক্তি আমার বাবার চেহারায় মোছা দেওয়ার পর আমার বাবার চেহারাটা আগের থেকে অনেক অনেক সুন্দর নুরানি ঝলমল করতে শুরু করলো।
বলুন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যখন আমার বাবার চেহারায় হাত দিয়ে মোছা দিলেন, আমার বাবার চেহারাটা অনেক সুন্দর হয়ে গেল, নূরে ঝলমল করতে শুরু করলো।
ওই ব্যক্তি যখন আমার বাবার চেহারায় হাত দিয়ে মোছা দিলেন, আমার বাবার চেহারাটা অনেক সুন্দর হয়ে গেল, নূরে ঝলমল করতে শুরু করলো।
আমি আশ্চর্য হয়ে গেলাম, এই ব্যক্তিকে আমার বাবার চেহারায় হাত দিয়ে মশার কারণে চেহারাটা আগের মতো হয়ে গেল।
আমি আশ্চর্য হয়ে গেলাম, এই ব্যক্তিকে আমার বাবার চেহারায় হাত দিয়ে মোছার জন্য চেহারাটা আগের মতো হয়ে গেল।
ওই ব্যক্তিকে আমি ঘুমের ঘরেই দেখতে পেলাম যে তিনি বাবার চেহারায় হাত মুছে দিয়ে তিনি আবার চলে যাচ্ছেন।
ওই ব্যক্তিকে আমি ঘুমের ঘরে দেখতে পেলাম যে তিনি বাবার চেহারায় হাত মুছে দিয়ে তিনি আবার চলে যাচ্ছেন।
আমি এই অবস্থায় দৌড়ে গিয়ে তার চাদরের পিছন থেকে আমি টান দিয়ে ধরলাম।
আমি এই অবস্থায় দৌড়ে গিয়ে তার চাদরের পিছন থেকে আমি টান দিয়ে ধরলাম।
টান দিয়ে ধরার পরে আমি জিজ্ঞেস করলাম, আপনি কে, আপনি কে, আপনি কে, আপনি কিভাবে জানলেন আমার বাবা এখানে অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেছে?
টান দিয়ে ধরার পরে আমি জিজ্ঞেস করলাম, আপনি কে, আপনি কে, আপনি কে, আপনি কিভাবে জানলেন আমার বাবা এখানে অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেছে?
আর কিভাবেই বা জানলেন আমার বাবার চেহারাটা বিকৃত হয়ে গিয়েছে?
আর কিভাবেই বা জানলেন আমার বাবার চেহারাটা বিকৃত হয়ে গিয়েছে?
এ কথা বলার পরে ওই ব্যক্তি বলল, তুমি আমাকে চিনতে পারো নাই, আমি হচ্ছি আল্লাহ তাআলার আখিরি পয়গম্বর, কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একথা বলার পরে ওই ব্যক্তি বলল, তুমি আমাকে চিনতে পারো নাই, আমি হচ্ছি আল্লাহ আখিরি পয়গম্বর, কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলুন আল্লাহু আকবার।
বলুন
যখন আমি এই কথা ওই ব্যক্তির মুখে শুনলাম, সঙ্গে সঙ্গে আমি তার পা দুটি জড়িয়ে ধরে পায়ের উপরে চুম্বন করা শুরু করলাম।
যখন আমি এই কথা ওই ব্যক্তির মুখে শুনলাম, সঙ্গে সঙ্গে আমি তার পা জড়িয়ে ধরে পায়ের উপরে চুম্বন করা শুরু করলাম।
আমি জিজ্ঞেস করলাম, আপনি কিভাবে জানলেন আমার বাবা এখানে মৃত্যুবরণ করেছে?
আমি জিজ্ঞেস করলাম, কিভাবে জানলেন আমার বাবা এখানে মৃত্যুবরণ করে? ব্যক্তি বলল, তোমার বাবা প্রতিদিন ঘুমানোর আগে আমার উপরে 300 বার দরুদ সালাম পেশ করত।
বলল, তোমার বাবা প্রতিদিন ঘুমানোর আগে আমার উপরে 300 বার দরুদ সালাম পেশ করত। কয় শতবার?
কয় শত?
সবাই বলেন কয় শতবার? 300 বার তোমার বাবা দরুদ শরীফ পাঠ করে আমার উপরে ঘুমাতো, কিন্তু ফেরেশতা তোমার বাবার দরুদ সালামগুলো আমার কাছে প্রতিদিন এই সময় পৌঁছে দিত। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের দরুদ সালাম রাসূলের কাছে পৌঁছানো হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? হয়। রাসূল বলল, তোমার বাবা আমার উপরে প্রতিদিন 300 বার দরুদ সালাম পেশ করত, কিন্তু আজ যখন আমি দেখলাম তোমার বাবার দরুদ শরীফ আমার কাছে ওই ফেরেশতা, নির্দিষ্ট যে ফেরেশতা রয়েছে তিনি নিয়ে আসলেন না, আমি জিজ্ঞেস করলাম আজ অমুক ব্যক্তির দরুদ সালাম আমার কাছে কেন পৌঁছানো হলো না? তখন ওই ব্যক্তি তোমার বাবার এই করুণ অবস্থার কথা আমাকে বলল, আমি কামলিওয়ালা নবী আর রওজা মুবারকের মধ্যে থাকতে পারলাম না, তোমার বাবার কাছে আমি রাসূলুল্লাহ স্বয়ং নিজেই উপস্থিত হয়ে গিয়েছি। বলুন না সুবহান। আর আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। লোকটির সন্তান ঘুম থেকে জাগ্রত হলো। এবার ওই শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইকে বলতেছে, এই কারণে আমি অন্য কোনো দোয়া আর পড়ি না, আমি কাবা ঘর তাওয়াফ করতেছি আর রাসূলুল্লাহর উপর দরুদ ও সালাম পাঠ করতেছি। বলুন না সুবহানাল্লাহ। শিবলি রহমাতুল্লাহি আলাইহি বললেন, বাবা তুমি যে বিষয়টিকে আঁকড়ে ধরেছো, তুমি যে রাসূলুল্লাহর দরুদ শরীফের আমল নিজের জীবনের জন্য আবশ্যক করে নিয়েছো, এই বিষয়টিকে তুমি আর ছেড়ে দিও না। এই দরুদ ও সালাম কাল কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।